নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিকে আমরা টমেটোগুলোকে হারভেস্ট করব, কীরকমভাবে এইরকম প্রোডাকশান পাওয়া যায় সেই ব্যাপারে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, কোন খাবার দেওয়া উচিত। যারা কৃষক বন্ধু আছো তারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, কারণ মাঠে চাষাবাদ করার ক্ষেত্রে কিন্তু এই টোটকাগুলো কিন্তু কাজে লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি ওয়েট মেশিন, টোটাল কত কেজি হচ্ছে দুটো গাছে সেটা আমি তোমাদের দেখাবো। আর আমি এরকম একটা ঝুড়ি নিয়েছি, এটাতে আমি টমেটোগুলোকে এরকম করে তুলে হারভেস্ট করব। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল the Bong গার্ডেনকে সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তোমরা সেই ভিডিওটির নোটিফিকেশান সাথে সাথেই পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা চলো এবার তোমাদের গাছটিকে আমি চারিপাশ থেকে দেখাই যে কীরকম পরিমাণে টমেটো কিন্তু ধরেছে। জাস্ট দেখো, জাস্ট দেখো কীরকম পরিমাণে ধরেছে। প্রথমে তোমাদের আমি একটা টিপস বলি, যেটা তোমরা টমেটো গাছ করতে গিয়ে ফলো করবে, সেটা টবে হোক বা মাঠে হোক। এই যে মানে কঞ্চিগুলো দেখতে পাচ্ছ না, বাঁশের যে কাঠিগুলো দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। গাছ যত বেশি স্ট্রেট থাকবে, যত বেশি খাড়া থাকবে, প্রোডাকশান কিন্তু তত বেশি ভালো হবে। মাঠেও এই পদ্ধতি তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু অনেক বেশি প্রোডাকশান পাবে। গাছ যদি নুয়ে যায়, টমেটো গাছের বৈশিষ্ট্য হচ্ছে গাছ হেলে যাওয়া, এরকম হলে কি প্রোডাকশান কিন্তু কম হবে। গাছকে স্ট্রেট থাকতে দিতে হবে, তাহলে যত উপরে লম্বা হবে টমেটো ধরার পরিমাণও কিন্তু তত বেশি হবে। তো চলো হারভেস্ট করে নিই, টোটাল কত কেজি হচ্ছে আমরা দেখব। তো বন্ধুরা চলো আমরা হারভেস্ট করি, যেগুলো পাকা আমরা সেগুলোই কিন্তু হারভেস্ট করব, কাঁচাগুলোকে কিন্তু আমরা রাখবো। দেখো কি সুন্দর হারভেস্ট করার যে মজা সেটা কিন্তু বলে প্রকাশ করা যাবে না। নিজের গাছের কমপ্লিটলি অর্গানিক। তো অবশ্যই করে কিন্তু তোমরা ছাদ বাগানে এইরকম যদি টমেটো করতে পারো খুবই বেশি মানে ভালো হবে, এবং একদম বিষ মুক্ত এবং কোনো রকমের কেমিক্যাল কোনো কিছু ব্যবহার করা হয়নি, তোমরা জানো। তো চলো আমরা জাস্ট লালগুলোকে কিন্তু হারভেস্ট করব। এত সুন্দরভাবে টমেটোগুলো রয়েছে কারণ আমি কিন্তু ঘিরে রেখেছিলাম, মানে ঘিরে রাখার জন্য আরও বেশি ভালোভাবে রয়েছে, নাহলে পাখিতে কিন্তু লাল টমেটো একটাও রাখবে না। দেখো এখানে সবগুলোই পেকে গেছে, আমি একসাথে দেখো কিছু কিছু ছোট টমেটো এখনও হচ্ছে উপরের দিকে, তো সেইগুলো আমি রাখবো। শুধুমাত্র আমরা কিন্তু লাল টমেটোগুলোকেই কিন্তু হারভেস্ট করবো। এখানে দেখো সবগুলো পেকে গেছে, সরি আমার একটু ভুল হয়ে গেছে। দেখো এখানে একটা ছোট টমেটো ছিল, এটা কিন্তু বড় হতো, দুটো ছিল। হ্যাঁ, চলো সবগুলোকে আমরা এক এক করে হারভেস্ট করব। অলরেডি দেখো কতগুলো হয়ে গেছে। এগুলো কিন্তু শুধুমাত্র বাড়ির জন্য নয়, পাশের প্রতিবেশী প্লাস যে সকল রিলেটিভস রয়েছে তাদেরকেও কিন্তু এগুলো দেওয়া হবে। চলো তুলে নিই, কতগুলো হচ্ছে তোমাদের দেখাবো। এখানে দেখো একটা থোকাতে অনেকগুলো রয়েছে, আমি পুরো থোকাটাকে আমি কেটে নিই। জাস্ট দেখো চারটে মানে ধরেছিল এইটাতে। এখানে দেখো রয়েছে, সিঙ্গেল সিঙ্গেল তুলে নিই। কত টমেটো দেখো, মানে তুলেই কিন্তু শেষ হচ্ছে না। এটা থাকুক, এটা আর একটু বড় হোক, যেগুলো পুরোপুরি লাল হয়ে গেছে সেটা আমি তুলে নেব। এটা দেখো জাস্ট, এখানেও একটি ছোট সাদা ছিল, এটাও কিন্তু আমার ভুল হয়ে গেছে। দুটো তিনটে পাঁচটা, একটা থোকাতে কিন্তু পাঁচটি টমেটো ধরেছিল। এখানে সাদা টমেটো রয়েছে, তো আমরা সেগুলোকে স্কিপ করে যাব। এত প্রোডাকশনের জন্য মানে নতুন কিন্তু ফুল আসছে না। এই যে টমেটোগুলো তুলে নেব, তারপরে কিন্তু আবারও অনেক বেশি ফুল আসবে। তোমরা কারা কারা টমেটো খেতে ভালোবাসো অবশ্যই করে কিন্তু কমেন্টে আমাকে জানিও। এখানে একটি রয়েছে, এটাকে তুলে নিই। ওই পাশেও কিন্তু রয়েছে টমেটো। এখানে অনেকগুলো ছোট টমেটো ধরে আছে, তো আমি এগুলোকে সাবধানে তুলবো। কোনোরকম ভিডিওতে কাট করছি না, তোমরা অবশ্যই ধৈর্য ধরে দেখবে, আমি এটুকু আশা রাখি তোমাদের কাছে। দেখো এখনো পাকা টমেটো রয়েছে, ভিতরে রয়েছে। বাস এখানে দেখো রয়েছে, তুলে নিই। দেখো এদিকে রয়েছে কিছু, এগুলোকে আমি তুলবো। একটা, দুটো, এখানে একটা রয়েছে, তিনটে, এখানে একটা রয়েছে, চারটে। এগুলোকে তুলে নিই। এগুলো আজকে বিকেলের মধ্যে আবার পেকে লাল হয়ে যাবে, এগুলো রাখছি না, আমি এগুলোকে তুলে নিচ্ছি।
দেখো মোটামুটি কিন্তু আমার কমপ্লিট তোলা। এখনও কিন্তু অজস্র পরিমাণে কিন্তু টমেটো আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। দেখো এখনো পর্যন্ত কি পরিমাণে টমেটো সাদা রয়েছে, এখানে একটা থোকা রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। এই যে এই যে জায়গাগুলো দেখো, এখনো কিন্তু এগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর কতগুলো টমেটো হয়েছে তোমাদের জাস্ট আমি দেখাই, এটা আমি একটু সরিয়ে দিই, জাস্ট দেখো, ভাবতে পারছো তো? চলো এবার ওজন করে দেখি যে কতটা ঠিক টমেটো হয়েছে। তো জাস্ট দেখো তোমরা কি পরিমাণে থোকাতে থোকাতে এরকম টমেটো হয়েছে এবং কি সুন্দর লাগছে। তো কি করব, আমি আগে এইটার ওজনটা করে নিই, তাহলে আমরা অ্যাপ্রক্স যে ওয়েট, কতটা পাকা টমেটো আমরা হারভেস্ট করলাম সেটা আমরা বুঝতে পারবো। তো বন্ধুরা এইটা ব্যবহার যখন করছি তখন ঢাকা যাচ্ছে, তো ওয়েটটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না, তো আমি তার পরিবর্তে আমি টব একটা ব্যবহার করছি, ঠিক আছে? তো টবটা আমি ওয়েট করে নিই, দেখো কতটা হচ্ছে, দুশো আঠেরো গ্রাম উনিশ গ্রাম রয়েছে টবটার। তো আমি এটাকে কী করবো, টেয়ার করে দিই, জিরো হয়ে গেল। এবার আমরা জাস্ট ওয়েটগুলো দেবো। দেখো টমেটো আমি এখান থেকে দিচ্ছি এক এক করে। দেখো এখানে টমেটোগুলো সব ঢেলে রেখেছি, কত হচ্ছে তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এক কিলো হয়ে গেছে, তেরোশো, পনেরোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো পেরিয়ে গেছে, দু হাজার মানে দু কেজি, দু কেজি দুশো। আমি একটু বেশি এক্সপেক্ট করেছিলাম, দেখো মোটামুটি আর তিনটে রয়েছে, তিনটে দিয়ে দিলাম, প্রায় তিন কেজির কাছাকাছি টমেটো হয়েছে। তো বন্ধুরা দেখো আমাদের হারভেস্ট করা কিন্তু কমপ্লিট, মোটামুটি দু কেজি আটশো গ্রাম মতো টমেটো হয়েছে। আমি একটু বেশি এক্সপেক্ট করেছিলাম, ভেবেছিলাম যে পাঁচ কেজি মতো প্রথমবারে আমি হারভেস্ট করে পাবো, কিন্তু সেটা নয়, দু কেজি আটশো গ্রাম মতো হয়েছে। তো এইরকম টমেটো তোমরা যারা ছাদ বাগানে করতে চাইছো, প্লাস যারা মাঠে চাষাবাদ করতে গিয়ে বেশি প্রোডাকশন পাও না, তাদের জন্য আমি কিছু খাবারের কথা বলবো যেগুলো মানে দেওয়াটা কিন্তু আবশ্যক বেশি প্রোডাকশন পাওয়ার জন্য। প্রথমে আমি বলবো ছাদ বাগানের কথা। গাছ প্রতিস্থাপন করার সময় তোমরা অর্গানিক খাবার, যেটা মিশ্র জৈব সার বলছে, সেরকম খাবার দেবে। টমেটো গাছ হেভি ফিডার, মানে সব রকম খাবার কম বেশি ঠিক মানে গাছ গ্রহণ করে। সেখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, সালফার যা তোমাদের কাছে আছে তোমরা সেরকমভাবে মাটিটা তৈরি করবে অর্গানিকভাবে, কেমন? যেহেতু ছাদ বাগানের কথা বলছি, সেখানে তোমরা গোবর সার নিতে পারো, ভার্মি কম্পোস্ট নিতে পারো, পাতা পাতা সার নিতে পারো, যে কোনো একটা কম্পোস্ট নেবে, তার সাথে মাটি নেবে, তার সাথে সামান্য পরিমাণে কোকোপিট নেবে। কি এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। কোকোপিট না দিলে কিন্তু মানে টমেটো গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে প্রোডাকশান কিন্তু তোমরা ভালো পাবে না, অবশ্যই করে কোকোপিট মেশাবে। আর তার সাথে তোমরা বিশেষ করে হাড় গুঁড়োটা কিন্তু অ্যাপ্লাই করতেই হবে, কারণ টমেটো গাছ ফসফরাস লাভার, মানে ফসফেট ভালোবাসে, তো হাড় গুঁড়ো ব্যবহার করবে। তার সাথে ক্যালসিয়াম ভালোবাসে, সেই জন্য ডিমের খোসাকে তোমরা গুঁড়ো করে ব্যবহার করতে পারো, বা যে এগসেল ফার্টিলাইজার পাওয়া যায় সেটা তোমরা ব্যবহার করবে। মাটি তৈরি করার সময় তোমরা কিন্তু মিশিয়ে নেবে এবং মাটিটাকে মোটামুটি তোমরা ওই দিন কুড়ি একটা জায়গাতে বস্তাবন্দি করে রাখবে জলের ছিটা মেরে, তারপরে বসাবে গাছ, তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি সেই খাবারটি গ্রহণ করতে পারবে। অবশ্যই করে টমেটো গাছের মাটি তৈরি করার সময় ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেবে। ট্রাইকোডার্মা ভিরিডি মেশালে কি হবে, মাটিতে ছত্রাক আক্রমণ করে টমেটো গাছের ছত্রাক আক্রমণের প্রবণতা বেশি হয়, মাটির মাধ্যমে ছত্রাক যে গাছে প্রবেশ করে সেই ব্যাপারটা কিন্তু আসবে না। তো অবশ্যই করে ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করবে। গাছ বসানোর পর থেকে আমরা খাবার কিন্তু দিতে থাকবো। কি কি খাবার দেব? আমরা সরিষার খোল ভেজানো জল দেবো গাছের বৃদ্ধির জন্য, তার সাথে আমরা ওই সিদ্ধ করা যে হাড়ের গুঁড়ো হয় স্টিম ডাস্ট, সেটা কিন্তু ব্যবহার করব। আর একটা যেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমি ব্যবহার করেছিলাম টমেটো গাছে, সেটা হচ্ছে মাইকোরিজিয়া। প্রথমে যে খাবারগুলো আমরা দিয়েছিলাম সেই খাবারগুলো যাতে গাছ বেশি বেশি করে গ্রহণ করতে পারে, তো সেই জন্য আমরা খালি বলে যে ফার্টিলাইজারটি সেটা আমি টমেটো গাছে ব্যবহার করেছিলাম প্রায় দুই থেকে তিনবার, মোটামুটি কুড়ি দিনে একবার করে আমি কিন্তু খালি দিয়েছিলাম, ওই মোটামুটি কুড়িটা তিরিশটা করে দানা এই বারো ইঞ্চি টবের জন্য। আর একটা গুরুত্বপূর্ণ কথা যারা টবের বাগান করছো তাদের জন্য বলবো, এই যে গোল যে রাউন্ড সিলিন্ড্রিক্যাল টব, সেটা ব্যবহার করলে সব থেকে ভালো প্রোডাকশান পাবে। মানে নর্মাল যেরকম টব হয়, যেরকম আমি তোমাদের দেখাই, একটা জবা গাছ আমার কাছে আছে, এই যে টব, এইরকম টবে কিন্তু গাছ ভালো হয় না, কেমন? এইরকম সিলিন্ড্রিক্যাল টব নেবে যার উপরটাও যতটা থাকবে নিচের পোর্শনও ততটাই থাকবে। এইরকম টবে শিকড়ের গ্রোথটা ভালো হয়, রাউন্ডে শিকড় ঘুরতে পারে, গাছের গ্রোথও ভালো হয়, গাছের প্রোডাকশনও কিন্তু বেশি হবে। ছত্রাকের উপরে কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে টমেটো গাছের ক্ষেত্রে, কারণ এতে প্রচুর ছত্রাকের আক্রমণ হয়। তো আমি দুটো ছত্রাকনাশক আমি ব্যবহার করেছিলাম, যেটা সবথেকে বেশি ব্যবহার করেছি সেটা হচ্ছে প্লেন অ্যামিস্টার। আমি দশ দিন বাদে বাদে কিন্তু গাছে ছত্রাকনাশক ব্যবহার করেছি অ্যামিস্টার, এবং গাছে এইরকম পাতা পোড়ার সমস্যা আমার একবার মানে লক্ষ্য করেছিলাম, সেই রকম সময় আমি ব্লাইটক্স দিয়েছিলাম। এই যে পাতা পড়ে পুড়ে যাওয়ার মতো সমস্যা, পচা ধসা, পাউডারি মিলডিউ, ব্রাউনি মিলডিউ, প্রচুর মানে টমেটো গাছের সমস্যা থাকে। পোকারা খুব কিন্তু টমেটো গাছকে ভালোবাসে, সাদা মাছি থেকে শুরু করে যাবতীয় যা পোকা হয়, মাইট, সব কিন্তু টমেটো গাছের পাতা খেতে ভালোবাসে। তো পেস্টিসাইডের উপরে গুরুত্ব দিতে হবে, যেহেতু ছাদ বাগানে করছো অর্গানিকভাবে, তো আমরা কাকা ব্যবহার করবো, সুপার সোনাটা ব্যবহার করবো। আর একটা কেমিক্যাল জিনিস আমি পেস্টিসাইডে ব্যবহার করেছিলাম সাদা মাছির জন্য, সেটা হচ্ছে পেগাসাস। পেগাসাস আমি মোটামুটি ওই দুবার থেকে তিনবার ব্যবহার করেছি, যখন সাদা মাছির উপদ্রব বাগানে খুব বেশি ছিল সেরকম সময়।
ফ্রুট সেটিং সময়ে কোনো কিছু স্প্রে করবে না, যখন টমেটো গাছে ফুল থাকবে তাহলে কিন্তু প্রোডাকশান বেশি হবে না। সেই রকম সময় মৌমাছির আনাগোনা থাকা কিন্তু আবশ্যক। এটা গেল ছাদ বাগানের মোটামুটি পরিচর্যা। ক্যালসিয়ামের অভাব হতে দেওয়া যাবে না, সেই জন্য আমরা ডিমের খোসা ওই মোটামুটি দশ দিন বারো দিন বাদে বাদে দিয়ে যাবো। স্টিম বন্ডাস্ত্র তাই দশ দিন বারো দিন বাদে বাদে আমরা প্রয়োগ করব। এবার আসি যারা মাঠে চাষাবাদ করছো তাদের জন্য কীরকমভাবে টমেটো বেশি প্রোডাকশান পাওয়া যায়। তো এই যে খাবারগুলো বললাম সেগুলো কিন্তু ছাদ বাগানের জন্য। এবার মাঠে যখন আসবে তখন কেমিক্যালে আমরা ট্রান্সফার করবো কীরকমভাবে। আমরা এখানে সিঙ্গেল সুপার ফসফেট, যেখানে থাকে কি ফসফেট, তার সাথে সালফার, তার সাথে calcium. Single super phosphate tomato গাছে ব্যবহার করতে হবে, ডিএপি টমেটো গাছে ব্যবহার করতে হবে। তোমরা লাগানোর সময় কিন্তু ইউরিয়াও মাটিতে ছিটিয়ে ব্যবহার করতে পারো, ইউরিয়াও দেওয়া যাবে। এবং পটাশিয়াম তোমরা কখন করবে, যখন ছোট ছোট হয়ে গুটি আসবে টমেটো, সেরকম সময় একবার পটাশিয়াম ব্যবহার করতে পারো। ইদার তোমরা দশ ছাব্বিশ ছাব্বিশও সেরকম সময় দিতে পারো। তার সাথে পেস্টিসাইড হিসাবে কি তোমরা কনফিডর ব্যবহার করতে পারো। যারা টমেটো করছো কনফিডর একটা করলে কিন্তু কাজ চলে যায়, কারণ কনফিডর অল ইন ওয়ান। এর সাথে তোমরা পেগাসাস সাদামাছি টমেটো গাছে হবে, তোমরা পেগাসাস ব্যবহার করবে। যারা বর্ষার টমেটো করো, মানে টমেটো কিন্তু সিজনাল হয়, মানে শীতের টমেটো বর্ষার টমেটো এরকমভাবে ভাগ করা থাকে। বর্ষার টমেটো আবার লেদা পোকা, মানে পাতা খেয়ে নেয়, এরকম পোকার আক্রমণ হয়। তো তোমরা অবশ্য করে সেরকম সময় যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে টাপগড়, রোগর, না হলে হচ্ছে প্রোফেক্স সুপার। এই তিনটের মধ্যে যে কোনো একটা ফুল থাকা অবস্থায় কিন্তু প্রোফেক্স সুপার বলো, টাপগড় বলো, এগুলো কিন্তু ব্যবহার করো না। প্রাথমিক স্টেজে যখন ছোটো চারা গাছ ব্যবহার করছো, পাতা খেয়ে নিচ্ছে, সেটা থ্রিপস হতে পারে, সেটা দেখা যাচ্ছে যে লেদা পোকা হতে পারে, পাতা ফুটো করছে বা পাতা খেয়ে নিচ্ছে, তাহলে তোমরা কিন্তু টাপগড়, প্রোফেক্স সুপার, ইদার রোগার এইগুলোর মধ্যে যে কোনো একটাকে ব্যবহার করবে, তাহলে এই সমস্যাটা কিন্তু আসবে না। আর ন্যাচারালি তোমরা কনফিডর এবং পেগাসাসটা কিন্তু টমেটো গাছে রাখবে, তাহলে টমেটো গাছে যে সকল পোকার রিলেটেড সমস্যা সেগুলো আসবে না। ছত্রাকনাশকের কথা বলি, যদি মানে বাজেট বেশি থাকে, অনেক মানে বড় জায়গাতে করছো, দেখা যায় দু চার বিঘা টমেটো কেউ করতে চাইছো, তাহলে অবশ্যই করে ভালো ছত্রাকনাশকের দিকে যাবে। সেখানে তোমরা লুনা ব্যবহার করতে পারো, সেখানে তোমরা ব্যবহার করতে পারো ওই যে অ্যামিস্টারের টপ যেটা আছে, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারো। আর মোটামুটি যদি মিডিয়াম রেঞ্জে কেউ করতে চাইছো তাহলে আমি বলবো রিডোমিল গোল্ডটা ব্যবহার করার জন্য। আর বেশি যদি প্রবলেম দেখা যায় তাহলে কিন্তু তোমাদের একটা অ্যাডভান্স লেভেলের ছত্রাকনাশক তোমাদের রাখতে হবে। আর অবশ্যই করে তোমাদের মাটিতে ক্যালসিয়ামের ঘাটতি হতে দেওয়া যাবে না টমেটো গাছে, তাহলে কিন্তু সাইজটা বড় হবে না। তোমরা পরিবর্তে জিপসাম ব্যবহার করতে পারো যারা মানে মাটিতে করতে চাইছো। এই ছিল মোটামুটি পরিচর্যা, অবশ্যই করে ফলো করো। আর প্রথমে যে বললাম এই যে স্টিক, স্টিকের ব্যবহার তোমরা মাটিতে করো বা ছাদ বাগানে করো, অবশ্যই করে তোমাদের কিন্তু ফলো করতে হবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।